অংশগ্রহণ করে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে নির্বাচনে।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে সমস্ত রাজনৈতিক দলের নির্বাচনী প্রচার চলছে জোর কদমে। নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর প্রথম রবিবার কালনায় নির্বাচনী প্রচারের পাশাপাশি সিদ্ধেশ্বরী মন্দির ও 108 শিব মন্দিরে পুজো দিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। এই দিন বিকেলে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে মহামিছিল অনুষ্ঠিত হয়। কালনার পুরাতন বাসস্ট্যান্ডের কাছ থেকে এই মহামিছিল শুরু হয়। এরপর কালনার সিদ্ধেশ্বরী মন্দির ও 108 শিব মন্দিরে পুজো দেন প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। এরপর মিছিল কালনা শহর পরিক্রমা করে। এই দিন কালনার 108 শিব মন্দিরে পুজো দিয়ে প্রার্থী ডক্টর শর্মিলা সরকার জানান, তিনি স্বাস্থ্যের দিক থেকে এসেছেন। মানুষ তার পাশে থাকলে তিনি পার্লামেন্টে গিয়ে স্বাস্থ্য পরিষেবার দিকটা যাতে আরও উন্নত হয় সেই বিষয়ে চেষ্টা করবেন। একই সাথে মানুষের পাশে থাকবেন বলেও জানিয়েছেন তিনি।
আমার তো খুবই ভালো লাগছে সবার সঙ্গে বেরিয়ে, মানে অদ্ভুত একটা অনুভূতি। এইভাবে প্রথম আজকে আমি হাঁটছি, আর সবার যেরকম রেসপন্স দেখছি তাতে মনে হচ্ছে তো মানে খুবই পজিটিভ দেখতে পাচ্ছি এবং খুব ভালো লাগছে।
এমনি কালনাতে আপনার কোন কোন জায়গায় আপনি দিয়ে গেলেন, এখানে কোথায় এসছেন, পুজো দিলেন কোথায়?
এই তো 108 শিব মন্দিরে। হ্যাঁ, এখানে পুজো দিলাম।
দিয়ে আপনার নির্বাচনের ইস্যু কি থাকবে বিরোধীদের ওপর, মানুষের কাছে প্রচারের ইস্যু কি থাকবে আপনার?
আমি শুধু বলবো যে যদি আপনারা আমার পাশে থাকেন, আমি তো স্বাস্থ্য থেকে এসেছি, সুতরাং সেই দিকটাকে আমি আরও বেশি তুলে ধরার চেষ্টা করব। সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে গিয়ে, পার্লামেন্টে গিয়ে যাতে আরও একটু কিছু ইমপ্রুভমেন্ট করতে পারি সেই দিকটা দেখব এবং মানুষের সুখ দুঃখে পাশে থাকবো, এইটুকু আমি বলতে পারি।
এই দিনের এই মহামিছিলে দলীয় নেতাকর্মীদের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা বিধানসভার বিধায়ক দেবপ্রসাদ বাগ, কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, প্রার্থী ডক্টর শর্মিলা সরকার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।